আজকের আমি আছি দক্ষিণ দিনাজপুর, আর এখন যেটা আছে এটা হচ্ছে মাটির একটা ঘর, আর আমি আছি দোতলায়। আজকের এখানে ছিলাম, মানে আমার লাইফের ফার্স্ট টাইম আমি এখানে ছিলাম, মানে মাটির দোতলায় মানে ঘুমিয়েছি, কারণ দক্ষিণ দিনাজপুরে অনেক মাটির ঘর আছে। তো চলো আমরা একটু দেখে নিই, এত সুন্দর মাটির ঘরগুলো, সত্যি খুব সুন্দর। আর দেয়ালগুলো দেখো একবার, চওড়াটা কি, এই থেকে এই অবধি, মানে আমার হাতের দু হাত। মানে এর ঘরে, এর রুমের ভিতরে যা আছে এগুলো দেখে মনে হবে না যেটা একটা মাটির ঘর, ঠিক আছে? এত সুন্দর সাজানো, আর ভিতর থেকে কোনো কখনোই মনে হবে না। এই যে এখানে আমরা দোতলার উপরে আছি, যে এখানে রাখার ই আছে। সেকেন্ড রুম, আমরা মাটির বাড়িতে ছিলাম, তো কেমন, মানে অনেক আগে থেকেই তো আমরা ছিলাম, বাট আজকে আমরা দোতলায় প্রথম ঘুমিয়েছি। তুমি ঘুমিয়েছো মাটির ঘরে প্রথম দোতলায়? আগে বলো বলো কিছু।
ফার্স্ট ক্লাস একদম, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা ঘুমিয়েছি, আমাদের হেভি ঘুম হয়েছে, ফার্স্ট ক্লাস একদম।
হ্যাঁ, আর বলো প্রভু।
আমার তো ঘুমই ছাড়ছিল না, জোর করে তুললো।
আহ, এত সুন্দর।